চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে। কি নিয়ে আসলাম বলেন তো? অরিজিনাল জমজম সুইস লোন কালেকশন নিয়ে আসলাম। চমৎকার একটা ডিজাইন দেখাবো। একটা ডিজাইন সেম ডিজাইনের ভিতরে থাকবে হচ্ছে আপনার তিনটা কালার। এই অরেঞ্জ কালারটা দেখাই, মাথা ঘুরে যাবে। বললাম তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। এত সুন্দর আরামদায়ক। আপনারা যারা জমজম আগে যারা থ্রি পিসগুলো পরছেন, যারা অরিজিনাল জমজমগুলো পরছেন, তারা তো জানেনই এত আরামদায়ক এই থ্রি পিসগুলো হবে আপনার জন্য। এই হচ্ছে আপনার জামাটা দেখেন কত বড় কাপড় দেওয়া থাকবে, হিউজ কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে জামাটা, জামাটা থাকবে সুন্দর একটা ডিজাইনের ভিতর থাকবে। কত সুন্দর একটা ইউনিক কালার আর ডিজাইনটা এত সুন্দর ডিজাইন দেখেন। আমরা যতবার এই থ্রি পিসটা আনি ততবারই সোল্ড আউট, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই হচ্ছে আপনার ব্যাক নিচের অংশটা থাকবে এরকম করে, আর স্লিভের অংশটা পেয়ে যাবেন আপনারা নিচের অংশ থেকে স্লিভের অংশটা পেয়ে যাবেন। এই হচ্ছে আপনার স্লিভের অংশ, সুন্দর একটা ডিজাইনের ভিতরে স্লিভের অংশ পেয়ে যাবেন। এই হচ্ছে জামাটা, দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখাচ্ছি, এত সুন্দর একটা দোপাট্টা এই জামাটার ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, সুন্দর একটা অরেঞ্জ কালারের ভিতর সুন্দর একটা টিয়ার একটা কালার কম্বিনেশন থাকবে, চমৎকার। এই হচ্ছে আপনার প্যান্টের পিসটা পাবেন, ভালো একটা ফেব্রিকের ভিতরে প্যান্টের পিসটা পাবেন। এটার ভিতরে থাকবে হচ্ছে আপনার তিনটা কালার। এ হচ্ছে থাকবে হচ্ছে পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। এ হচ্ছে এটাকে বলা যায় আপনার পার্পেল কালার, হ্যাঁ পার্পেল কালারও বলা যায়। এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের ফেসবুক পেজে ওপেন করে ফিক্সার তোলা আছে, ওইখানেও আপনারা সুন্দর মতো দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না তারাও আপনার পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন। আর যারা আসতে পারবেন আমাদের দোকানে তারাও চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj Rajbari গেটের সাথে নিচতলা, 120, 125, 107 নম্বর দোকান। এই সুন্দর থ্রি পিসগুলো যা যত পিস লাগবে আমরা আপনাদেরকে দিতে পারবো, হিউজ কোয়ান্টিটি দিতে পারবো। যারা আপনারা হোলসেল নেবেন তারা অবশ্যই অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা আপনারা আমাদের দোকানে আসতে পারবেন চলে আসেন, এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো একবার দেখে যান, কত সুন্দর যে এই থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।